লক্ষ্য প্রতি রুক্ষ এবার সকল অপসংস্কৃতি, সঙ্গীতে এবার দূর করব দেশের নিত্য অসঙ্গতি। সুস্থ বিনোদন ফিরাবই, দৃশ্য হবে সাম্য শান্তি ন্যায়ের বিদ্যালয়। পূর্ব স্রোতের জয় হবে আজ উল্টো স্রোতের জয়। এ যুগের কবি ইকবাল, কাজী নজরুল বহুকাল পরে আবার তাদের কণ্ঠে বাজে ধ্বনি। কাব্য আমার জল বিগ্রহ, বাজে চেতনার ভিড়। কায়কোবাদের আজান ফুকারে আমাতে মুয়াজ্জিন। অপসংস্কৃতি নিপাত যাক, সুস্থ সংস্কৃতি জিন্দাবাদ। অনুষ্ঠানের এ পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন আজকের মনোমুগ্ধকর ইসলামী গজল সন্ধ্যার অন্যতম আকর্ষণ সঙ্গীত শিল্পী মোহাম্মদ সালেহ আহমদ। মঞ্চে আসছেন সঙ্গীত শিল্পী মোহাম্মদ সালেহ আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারা রাত্রি নামে, তোমার ইশারা রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। সবাই গান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ। দুনিয়ার যত জ্বালা সরিয়ে, তোমার প্রেমেতে মন নাও ভরিয়ে। দুনিয়ার যত জ্বালা সরিয়ে, তোমার প্রেমেতে মন নাও ভরিয়ে। দুনিয়া আখিরাত করো জ্বালা, দুনিয়া
আখিরাত করো জ্বালা।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও। তুমি আছো তাই যে নাহি একলা, তুমি আছো তাই যে নাহি একলা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।